গোলাম মহিউদ্দিন বলেছে আল্লাহ পৃথিবীর সব সৃষ্টি করেছে তার মধ্যে সৃষ্টি গাজা খাওয়া নাকি হালাল এই পৃথিবীতে যত জন্তু আছে প্রাণী কি সারাদিন সে যৌনতায় লিপ্ত থাকে এজন্য জন্য দেখবেন যেই জাতিরা শুকুর খায় সবগুলা এক পিঠ গোলাম মহিউদ্দিন বলেছে আল্লাহ পৃথিবীর সব সৃষ্টি করেছেন তার মধ্যে গাজাও সৃষ্টি করছে গাজা খাওয়া নাকি হালাল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম গাজা কে তৈরি করেছে বলেন না আল্লাহ আচ্ছা আপনাকে আমি একটা কথা বলি পৃথিবীর এই প্রশ্নটা আমি 2 মিনিটে বলবো পৃথিবীতে যত কিছু সৃষ্টি করছে কে করছে কোন সন্দেহ আছে আমাদের জন্য যে সৃষ্টি করছে এত কোন সন্দেহ নাই আপনি আমি আপনাকে দলিল দেই সুরায় বাকারা লাপাক বলেছেন হুয়াল্লাজি খালাকা লাকুম মাফিল আরদি জামিয়া পৃথিবীতে যা আছে সব আমি তোমাদের কল্যাণে সৃষ্টি করছি কথাটিকে খেয়াল করেন কার কল্যাণে আচ্ছা এবার আসেন সাপ চিন তো দেখতে সুন্দর লাগে না আচ্ছা বলেন তো সাপ যদি কামড়ায় মানুষ বাসে সাপ কামড়াইলে মানুষ মরে তার কারণ হচ্ছে সাপের ভিতরে কি থাকে বিষ থাকে আচ্ছা আপনি বলেন তো পাক সাপ বানাইছে মানুষ কামড়াইয়া মারার জন্য নাকি ওই বিষ থেকে ওষুধ তৈরি করে খাওয়ার জন্য কোনো সন্দেহ আছে সন্দেহ নেই আচ্ছা আসেন সবই আল্লাহ আমাদের জন্য বানাইছে আপনি কি সব খাইতে পারবেন সবগুলা খাইতে আল্লাহ বলছে আল্লাহ বলছেন কুলু অশ্রাবু আরেক জায়গায় বলছেন হালাল এবং পবিত্র খাবারগুলা খাও তার মানে শুধু হালাল হইলে হবে না হালালান মানে হালাল তাই এবার মানে হলো রুচি সম্মত যেগুলা তোমাদের উপকার করে এগুলা তোমরা কি করো খাও বাকিগুলা কেন বানাইছি এটা আমি আল্লাহর কাছে জমা আছে এটা তোমাদের কাজে আছে আচ্ছা আমাদের দেশে আগে ব্যাংক কম ছিল না বেশি ছিল এই ব্যাংক সায়নারা খায় কারা খায় এই আমাদের দেশে কিছু অসাধু লোকেরা দুর্বৃত্তরাই ব্যাংকগুলো শেষ করছে অথচ এই ব্যাংক পৃথিবীর জমিনের অসংখ্য বিষাক্ত পোকা মাকড়কে কি করছে আচ্ছা মশা কি মশাল্লা রব আমি কি ওয়াকাজে বানাইছে মশা যদি ওয়াকাজে বানাই তো তুমি নমরুদ্রি মারাইলো কি দিয়ে এখন যে মশা আপনি দেখেন প্রত্যেকটা মশা জমিনের বিষাক্ত জিনিসগুলোকে তারা টেনে টেনে খায় যেটা আপনি আমি পারবেন না পৃথিবীতে অনেকগুলা পাখি আছে যারা বিষাক্ত পোকাকে কি করে খেয়ে ফেলে যেই পৃথিবীতে পাক বিষাক্ত পোকা তৈরি করেছেন সেই পৃথিবীতে ভোমর বানাইছে কে মৌমাসি বানাইছে কে মৌমাসির কাজটা কি আপনি জানেন মৌমাসি ফুলে থেকে ফুলে ঘুরে বেড়ায় তার কোনো ডিউটি নেই ডিউটি নেই গুরুত্বপূর্ণ ডিউটি তা আমি এ ব্যাপারে আপনাকে আলোচনা দিতে পারবো কিন্তু মূল কথাটা আছে তো গাজা গাজ বানাইছে কি এটা আপনি খাওয়ার জন্য বানাইছে এইভাবে খাইতেছে আল্লাহ বানাইছে আমরা টান যে জিনিস খাইলে পরে আপনার ক্ষতি হয় সেই জিনিস আপনি খেতে পারবেন না তবে এটা কেন বানাইছে আরেকজনের উপকারের জন্য বানাইছে গাজার কাঁচা যে জমিন থাকে আমাকে একজনে বলেছিলেন উনি ভুলক্রমে ইন্ডিয়াতে গেছে গিয়ে গাজার মানে চাষ করা জমির ভিতরে ঢুকছে উনি বলেন দশ মিনিট পরে দেখে আমার মাথা ঘুরাচ্ছে কেমন একটা গন্ধ পরে লোকদেরকে বললাম যে এখানে কি কয়েকগুলি তো গাজা তখন সে ওখান থেকে চলে আসছে আমাদের দেশে তামাক আছে না তামাক তামাক খেতে আপনি কত কথা দেখবেন কেমন লাগে মানে হচ্ছে যেটা আপনার শরীরের জন্য উপকার মাংস না হারাম কিন্তু চর্বি বেশি আপনি বলবেন এটা খামো কিন্তু আপনার জন্য কেন হালাল হারাম হয়েছে এটাকে আপনি একবারও চিন্তা করছেন এই পৃথিবীতে আপনি যে খাদ্যগুলা গ্রহণ করেন এই খাদ্যের আসর আপনার ব্রেনে পড়ে কোথায় পড়ে ব্রেনে পড়ার পরে ওই খাদ্যের কারণে আপনার আচার আচরণও তেমন হয়ে যায় যেমন কুকুর আপনি যদি কুকুরের মাংস বেশি বেশি খাওয়া শুরু করে দেন কুকুরের মতো আপনি আচরণ করবেন এরপরে শুকুর এই পৃথিবীতে যত জন্তু আছে সবচেয়ে নির্লজ্জ প্রাণী হলো কি শুকর সে ময়লা খায় সারা দিন সে যৌনতায় লিপ্ত থাকে এজন্য দেখবেন যেই জাতিরা শুকুর খায় সবগুলা যৌনতায় আসক্ত হয়ে আছে তসলিমা নাসরিন একদিন একটা বার্গার খাইছে শুকুর সে নিজে তার ফেসবুকে ঢুকলেও দেখবেন সে বার্গার শুকুরের বার্গার খাইয়া এরপরে সে ফেসবুকে স্ট্যাটাস দিছে এখনো খুঁজলে পাবেন সেখানে সে লিখছে শুকুরের মাংসের বার্গার খাইলাম এটা না খাইলে শরীরে অ্যাকশন হয় না এই পৃথিবীতে মোহাম্মদের উম্মতেরা হলো দামি মেহমান পচা খাবার আল্লাহ তাদের জন্য দেন নাই সেজন্য মোহাম্মদের উম্মতের জন্য পবিত্র খাবার গুলাকে আল্লাহ হালাল করে দিয়েছে শুধু হালাল হইলে খাইতে পারবেন না হালালা তো খাবার হালালও হইতে হবে রুচি সম্মত গুই সাপ কি গুই আমাদের দেশে কি বলে রান্না করে আয় না হুজুর সামনে খাইতেছে এটা বোখারি মুসলিমের হাদিস তারা পড়ছে এই হাদিস কি এটা পছন্দ করলেন রাসুল বলেন তুমি দূরে যেয়ে খাও কারণ এটা আমার পছন্দ এই জন্য মুসলমান জাতি আল্লাপাক ভালো ভালো খাবারগুলো তাদের জন্য কি করছেন হালাল করছেন যাই হোক যেটা খালি পাইলেই খাইয়ে ফেলবেন খাইলে কি হইব শুরু হবে এই জন্য এই ধরনের খাবার আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ পাক যেভাবে সব কিছু তৈরি করেছেন শেষ কথা এই যে কথা গাজা আল্লাহ বানাইছে এটা আমরা খাইলে সমাজ কি এটা হলো শয়তানের কথা কথা আল্লাপাক আদমকে বলেন ইয়া আদা মুস্কুন আন্তা ও জৌজুকাল জান্না ফাকুলা মিনহা রগাদান হাইসু সে তোমা ওয়ালা তাকরবা হ্যাঁ জি হিসা আল্লাহ বলতেছে জান্নাতে থাকো সব কাউ ওই গাছটার নিকটে যায়ও না তো আদম আল তো বলতে পারতো আল্লাহ এত গাছ থাকতে জান্নাতের ভিতরে এমন একটা গাছ বানাইছো কিন্তু যেদের কাছে যাওয়া যাবে না বলতে পারতো কিন্তু তিনি কি এটা বললেন তিনি এটা বলেন না তিনি বলছেন রব্বানা জলাম না আমি তো আমার নিজেরই নিজের উপরে সুতরাং এমন জিনিস খাওয়া যাবে না যেটা খাইলে আপনার কি হয় ক্ষতি হয় মাথা নষ্ট হয় পুরুষ থাকে না এই অবস্থা আপনি নামাজও পড়তে পারবেন না ক্ষতিকর কোনো জিনিস পৃথিবীতে থাকলেই খেতে পারবেন না তবে আল্লাপাক পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য এটা তৈরি করেছেন এটাই হলো চূড়ান্ত কথা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহু